সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আফরোজা খান চট্টগ্রাম থেকে বলছি। আফরোজা ব্লগে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো চলো আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছিলাম। এখন দুপুরের রান্না করব। এইখানে ফ্রিজ থেকে অনেক বড় সাইজের একটা মুরগি বের করে নিয়েছি। মুরগিটা প্রায় 5 কেজির কাছাকাছি ছিল। এটা কিন্তু ঢাকা থেকে আনা হয়েছে। তো শক্ত যেই মুরগিগুলো আছে, লেয়ার মুরগি, মানে ডিম দেয় যেই মুরগিগুলো, ওইগুলাই। তো মুরগিটাকে আমি কেটে নিয়েছি। তো এই মুরগিটাকে 4 ভাগ করব। অর্ধেকটা কেটে নিয়েছি আর অর্ধেকটা অমনিতেই রেখে দিয়েছি। তো অর্ধেক থেকে অর্ধেক আজকে রান্না করব। আর এইখানে চিংড়ি মাছ দিয়ে মুসুর ডাল দিয়ে একটা বড়া করব। তো মুসুর ডালের সাথে কিন্তু আমি আতপ চালও ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টার মতো। তো ভিজিয়ে নিয়ে তারপর আর কি ওইটাকে ধুয়ে টুয়ে তারপর ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। খুব বেশি মিহিন করে ব্লেন্ড করিনি, একটু দানা দানা ভাব রয়ে গেছে। আর দানা দানা থাকলে আর কি বড়াটা খেতে ভালো লাগবে, মুচমুচে হবে। আর যদি পুরোপুরি মিহিন করে নিতাম তাহলে বড়াটা খেতে এতটা ভালো লাগতো না। তো এইখানে কিছু চিংড়ি মাছ বের করে নিয়েছি। তো চিংড়ি মাছটা তো আগে আমি সংরক্ষণ করে রেখেছিলাম সেদ্ধ করে, সেটা আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। তো ওই চিংড়ি মাছটাকে আমি বের করে নিয়েছি। তো যেহেতু এটা পরিষ্কার করে রেখেছিলাম, এখন আর বাছা বাছি দোয়া দইয়ের ঝামেলা নেই। এখন এই চিংড়ি মাছটাকে আমি একটা হ্যামারের মধ্যে দিয়ে হালকা একটু থেতো করে নিব। তো খুব বেশি মিহিন করব না আর কি, থেতো হালকা একটু থেতো করে নিব। তো এতে করে আর কি খুব সুন্দরভাবে মিক্সড হবে। যেহেতু চিংড়ি মাছটা একটু বড় সাইজের, তার জন্যই আর কি থেতো করতে হচ্ছে। আর যদি ছোট সাইজের চিংড়ি মাছ দিয়ে করতাম তাহলে কিন্তু এটা প্রয়োজন ছিল না। তো এই তো হয়ে গেছে, এখন আমি তুলে নিব। তো এখন এর মধ্যে আমি পেঁয়াজ কলি কেটে রেখেছি, ওইটা দিব খুবই অল্প পরিমাণে। তারপর পেঁয়াজ কুচিও দিয়ে দিব বেশি করে একটু, কারণ বড়ার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা বাটা এটা বেশি করেই লাগে, বেশিরভাগ পেঁয়াজটা বেশি লাগে। তো এই তো, তারপর আমি এখানে ঝালের জন্য কাঁচামরিচ অ্যাড করে দিলাম, সাথে গুঁড়ো মরিচও দিব। তো এইদিকে কিন্তু আমি মুরগির মাংসটা চুলাতে নিয়ে বসিয়ে দিয়েছি, মাটির চুলাতে। এখানে সাথে আলু দেওয়া হয়েছে অল্প পরিমাণে। তো আমার মেয়েকে ক্যামেরা ধরতে বলেছিলাম, ও সামনের দিকে দেখি ঘুরিয়ে রাখছে। এখানে ও ক্যামেরা এটা নিয়ে ওর মতো ও কাজ করতেছিল আর কি। তো এই তো আমি এখন বুড়াটাকেও ভেজে নিব, আর মুরগির মাংসটাকে আমি জল দিয়ে আর কি চুলাতে বসিয়ে দিয়েছি, ওটা আস্তে আস্তে হতে থাক, কারণ এই মুরগিটা হতে একটু টাইম লাগে। তো ওইটা হতে হতে আমি এই দিক দিয়ে বুড়াটা বানিয়ে নিব। তো এইখানে আমি ডালটাও দিয়ে দিলাম, দিয়ে তারপর গুঁড়া মশলা অ্যাড করব। মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর আদা রসুন বাটা।
তো এই বড়াটা খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে, কিন্তু খাওয়ার পর পরে দিয়ে অবস্থা খারাপ হয়ে যায়, কারণ এটা প্রচুর পরিমাণে তেল লাগে আর কি। তেল খাওয়ার পর তো বুক এমনিতেও জ্বালা পোড়া করবে, খারাপ লাগবে, কিন্তু মুখের রুচিতে খেতে কিন্তু খুবই ভালো লাগে বড়াটা। যারা ভাজা পোড়া পছন্দ করেন তারা কিন্তু এরকম করে আর কি চিংড়ি মাছের বড়াটা ডাল দিয়ে চাল দিয়ে বানাতে পারেন। তো চাল দেওয়ার কারণ হলো যে মুচমুচা হবে। আমরা যে আতপ চালটা দিয়েছি, তো এই আতপ চাল দেওয়ার কারণেই কিন্তু বড়াটা অনেক মুচমুচা হবে। আর যদি আমরা এখানে সিদ্ধ চাল দিতাম তাহলে কিন্তু মুচমুচা হতো না, একদমই নরম নরম থেকে যেত। তাই তো সব কিছু একসাথে আমি মিক্স করে হাত দিয়ে মেখে নিব। এটা হাত দিয়েই করতে হবে, অন্য চামচ দিয়ে যদি আমি মিক্স করি মিক্স হবে না। সুন্দরভাবে হাত দিয়ে মধ্যে মধ্যে মেখে নিতে হবে। আর কাঁটাটা একদম নরম হয়ে গেছে, চিংড়ি মাছের কাঁটাটা এখন আর হাতে লাগবে না। আর এই চিংড়ি মাছটা আমি হ্যামারের মধ্যে মানে একটু থেতো করে নিয়েছি এর জন্যই যে চিংড়ি মাছটা একটু বড় সাইজের ছিল। আর যদি ছোট সাইজের চিংড়ি মাছ দিয়ে এটা করা হয়, যেটা একদম ছোট ছোট চিংড়ি মাছ, ওইটা দিয়ে করলে কিন্তু আর হ্যামারের মধ্যে এরকম করে নিতে হবে না, থেতো করে নিতে হবে না। তো এই তো চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তো এটাতেই আর কি ভাজবো। তো এই তো তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর আস্তে আস্তে মানে বড়ার শেপে শেপে সুন্দর মতো দিয়ে দিব। পেঁয়াজও যেরকম আমরা দিই ওই রকম আর কি। তো এইটা কিন্তু একটু বেশি পরিমাণে তেল দিয়ে ভাজতে হয়। আর তেল দেওয়ার সাথে সাথে এটা মানে বড়া যখন চুলাতে দিচ্ছি তেলটা একদম টেনে ভিতরে ঢুকে যাচ্ছে, খুব পরিমাণে তেল লেগেছে। আর খাওয়ার পর মুখের স্বাদে আমি অনেকগুলো বড়াই খেয়েছি। তার উপর মানে শাক ভাজি করেছিলাম, লাল শাক। তো এই লাল শাক আর এই বড়াটা দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে। মুরগির মাংসটা আমি ধরিও নাই, খাইও নাই। তো খাওয়ার পর বিকেলবেলা খুব খারাপ লাগতেছিল, কিন্তু তারপরেও খেতে তো ভালো লাগে, মন চাইছে কি করব, বানিয়ে খেয়ে ফেলছি। তো এই তো আমি আস্তে আস্তে চুলার আঁচটাকে একদম কমে রেখে তারপর আর কি বড়াগুলো ভেজে নিচ্ছি। তো এই বড়াটা কিন্তু আমি সবগুলাই ভাজবো না, এখন যা খাবো ওইটাই ভেজে নিব। গরম গরমই মজা, ঠান্ডা হলে আর এই বড়াটা মজা লাগবে না। তো পরে যখন আবার খাবো তখন পরে গরম গরম ভেজে নিব। রাত্রে তো আর খাওয়া হবে না, দুপুরে খেলে আর রাত্রে খাওয়া হবে না, পরে কালকে ভাজবো। নর্মালে রেখে দিব, এটা নর্মালে থাকবে একদিন। আর যদি তারপরে রাখতে হয় তাহলে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে, কারণ সব কিছু রেডি করা, যেহেতু ডাল তারপর চিংড়ি মাছ দেওয়া হয়েছে, একদিনের বেশি নর্মালে থাকবে না। তো এই তো আমি আর কিছুটা পরিমাণ আর কি বড়া ভেজে নিচ্ছি। আগে যেগুলো ভেজেছি ওইটা তো হবে না, আর একটু লাগবে।
তো এই তো আবার একটু তেল দিয়ে দিলাম। তো এই বড়াটা ভাজতে কিন্তু প্রচুর পরিমাণে তেল লাগে, তেল লাগলেও কিন্তু এই বড়াটা গরম ভাতের সাথে খেতে অসাধারণ লাগে, খুব বেশি ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে। তো আমার মনে হয় যে এই বড়াটা মানে পছন্দ করে না এমন কোনো মানুষ নেই। চিংড়ি মাছের বড়া কিন্তু সবাই খেতে চায়। তো এই তো এই বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আগে যে বড়াগুলো আমি তুলে রেখেছিলাম ওইটা আর কি দিয়ে দিলাম, কারণ এই প্যানটা এখনও গরম আছে। তো এইখানে রেখে দিলে আর একটু আর কি গরম গরম থাকবে। তো এই তো আমার বড়াটা রেডি। এখন আমরা ফ্রেশ হয়ে আর কি দুপুরের খাবারটা খেয়ে নেব। তো ওর আব্বু কিন্তু দুপুরবেলা আসেনি ভাত খেতে, তো আমরাই খাবো আর কি। তো এদিক দিয়ে কিন্তু আমার মুরগির মাংসটাও রান্না হয়ে গেছে। তো এই তো এখন নামিয়ে নিয়ে আসলাম বড়াটা ভাজার পর। তো এখন আর কি ফ্রেশ হতে যাব, ফ্রেশ হয়ে এসে তারপর দুপুরের খাবার খাবো। তো এই তো দুপুরের খাবার খাওয়ার জন্য চলে এসেছি। দুই মেয়েকেও ভাত দিয়ে দিয়েছি। তারপর এই প্লেটে আমার ছেলেকে একটু ভাত খাওয়ানোর চেষ্টা করলাম লাল শাক দিয়ে, কিন্তু একটু মুখে দিয়ে আর খায়নি। তারপর ওই প্লেটেই বসে গিয়েছি আমি। প্রথমে শাক ভাজি আর এই বড়াটা দিয়ে ভাত খাচ্ছি। তো এটা দিয়ে খেতে খেতে দেখি যে আর কোনো কিছুই লাগছিল না, মানে কোনো কিছুই প্রয়োজন ছিল না আমার আর। আমার বড়াটা এত বেশি ভালো লাগতেছিল। মুরগির মাংসটা আমি ধরিও নি আজকে দুপুরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।